যে বাংলাদেশে কোন জায়গায় কত টাকা বিমানের ভাড়া। অনেকেই জানতে চেয়েছিলেন, তার জন্য আজকে আমার এই ভিডিওটি করা। আপনি যদি অল্প টাকার মধ্যে বিমানে যেতে চান, তাহলে খুব সহজে টিকিট কেটে ভ্রমণ করতে পারেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন, আমার যে Online Smart Solution চ্যানেলটি আছে সেটি সাবস্ক্রাইব করে রাখুন, অথবা আমার ফেসবুক পেজটি ফলো করে রাখুন। যে কোনো প্রয়োজনে আমার আকিবুর রহমান টেকনোলজি ফেসবুক পেজে মেসেজ করতে পারেন। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি আমরা শুরু করি যে বাংলাদেশে কোন জায়গায় কত টাকা বিমানের ভাড়া, এবং Biman Bangladesh এয়ারলাইন্সের একটি ওয়েবসাইট থেকে আপনাদেরকে দেখাবো সরাসরি যে কোন জায়গায় কত টাকা ভাড়া। আপনারা দেখুন, আপনারা সবাই আমার স্ক্রিনে ফলো করেন এবং দেখুন এখানে কিন্তু আমি A to Z আপনাদেরকে বলে দিব যে কোন জায়গায় কত টাকা ভাড়া। তো সিলেট থেকে ঢাকা, তো বন্ধুরা সিলেট থেকে ঢাকা হচ্ছে ভাড়া 3264 টাকা। তো চট্টগ্রাম থেকে ঢাকা এর প্রাইস হচ্ছে 3264 টাকা এবং ঢাকা থেকে রাজশাহী এই বিমানটির প্রাইস হচ্ছে 4220 টাকা। ঢাকা টু সিলেট এর প্রাইসটি হচ্ছে 4225 টাকা এবং যশোর টু ঢাকা এর প্রাইস হচ্ছে 4242 টাকা। সৈয়দপুর টু ঢাকা এর প্রাইস হচ্ছে 3225 টাকা। ঢাকা টু সৈয়দপুর এর প্রাইস হচ্ছে 4325 টাকা। রাজশাহী টু ঢাকা এর প্রাইস হচ্ছে 4460 টাকা। ঢাকা টু যশোর এর প্রাইস হচ্ছে 4755 টাকা। কক্সবাজার টু ঢাকা 5212 টাকা টিকিট। আপনারা আশা করি সকলেই বুঝতে পারছেন, অনেকেই জানতে চেয়েছিলেন, তার জন্য আজকে আমার এই ভিডিওটি করা। আপনি যদি অল্প টাকার মধ্যে বিমানে যেতে চান, তাহলে খুব সহজে টিকিট কেটে ভ্রমণ করতে পারেন। আমি আপনাদেরকে যে ভাড়াগুলো বললাম, এই ভাড়াগুলো দিলেই কিন্তু আপনারা বিমানে বাড়িতে যেতে পারবেন এবং বিমানে উঠতে পারবেন। তো আপনারা যদি কেউ বিমানে টিকিট কাটতে চান, তো আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন, সেই ভিডিওটি দেখে টিকিট কেটে ভ্রমণ করবেন। আশা করি কোনো সমস্যা হবে না। আজকের এই ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটি লাইক, একটি সুন্দর কমেন্ট করে জানিয়ে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।